Hello, good evening, welcome back our channel Backpacker ApuDip. তো আজ আবার শুরু হচ্ছে নতুন একটা জার্নি। এই যে তোমাদের একবার দেখাই, এই যে খুব অল্প বিস্তর আমাদের লাগেজ হয়েছে, দুটি লাগেজ, সাথে এই একটা পুচকি লাগেজ, তো সব প্যাক হয়ে গেছে। তো চলো রাস্তায় গিয়ে এবার বলি যে অ্যাকচুয়াল আমাদের ডেস্টিনেশন কোথায়। চলো দেখা হচ্ছে ডেস্টিনেশন গিয়ে। চলো।
হাওড়া স্টেশনে নেমে খাওয়া দাওয়া চলছে। এখন হাওড়া স্টেশনে খাওয়া দাওয়া করে এই বেরোলাম, ওয়েট করছি ট্রেনের অ্যানাউন্সমেন্টের।
আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এবারে ট্রেনের জন্য অপেক্ষা করছি, কখন ট্রেন আসবে।
বাহ।
দিয়েছে, দিয়ে এই যে আমরা তো আগেই বেক করে নিয়েছি ডিনার, আর ইনি এবার এখন ওনার অর্ধেক ডিনার করতে বসেছেন।
তো বন্ধুরা, এখন মাঝরাত, ঘড়িতে বাজছে প্রায় দুটো, আর আমরা এখন চলেছি এক দুই তিন তিন এক হাওড়া থেকে জম্মু তাওয়াই যাওয়ার হিমগিরি এক্সপ্রেসে করে। ট্রেন হাওড়া থেকে প্রায় রাইট টাইমেই ছেড়ে দিয়েছে। আর এখন আমরা আসি পানাগড় স্টেশনে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় যাচ্ছি এবারে। ঠিক ধরেছেন, আমরা যাচ্ছি কাশ্মীরের পথে। আর এবারে আমাদের প্ল্যানে রয়েছে সাত রাত এবং আট দিনের কাশ্মীরের প্ল্যান। আমরা ঠিক করেছি দুদিন থাকবো পেহেলগাঁওতে, দুদিন থাকবো শ্রীনগর, তিন দিন থাকবো শ্রীনগরে, একদিন গুলমার্গে। তো টোটাল প্ল্যানটা আপনাদের সঙ্গে যেতে যেতে অবশ্যই শেয়ার করব। আর সাথে শ্রীনগরে আর একদিন থাকবো হচ্ছে হাউস বোটেতে। ট্রেনের জানলা দিয়ে এরকম ছোট বা মাঝারি সাইজের পাহাড় দেখতে দেখতে আমাদের ট্রেন এগিয়ে চলল ঝাড়খণ্ড বিহারের বর্ডার দিয়ে।
তখন ঘড়িতে সময় প্রায় বিকেল পাঁচটা। আমাদের ট্রেন বেশ কিছুটা লেট করে তখন ঢুকছে কাশী, কাশী পেরিয়ে বারাণসীতে থামবে। আর ঠিক তখনই কাশী বিশ্বনাথ ধামের বাবা বিশ্বনাথের কৃপায় আমাদের এই কাশ্মীর ট্রিপের যাত্রায় ঘটে গেল একটা আমূল পরিবর্তন। কী পরিবর্তন সেটা ভিডিওটা দেখতে থাকলে পরে গিয়ে অবশ্যই তোমরা বুঝতে পারবে। সেটা অবশ্যই আমাদের ওপর বাবা বিশ্বনাথের একটা অশেষ কৃপা ছিল, তার জন্যই এই পরিবর্তনটা হলো।
ইটের ভাট্টি দেখতে পেয়েছি ফুলেরা গ্রাম পঞ্চায়েতে। এই কি ব্যাক গিয়ার কেন মারে আমি বুঝতে পারি না, সমস্যাটা কি? সন্ধে সাতটা ছয়, ঠিক আছে। আর টিফিনে হচ্ছে ঘরে থেকে নিয়ে এসেছিলাম আমরা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা ছোলা, ঝুরি ভাজা, চানাচুর সব দিয়ে মেখে ঝালমুড়ি হয়েছে, খাচ্ছি ঝালমুড়ি। হুম, পুরো হলুদ, পুরো ওইদিকে পুরো বিঘা ভর্তি ভর্তি, অনেক দূর অব্দি হয়ে আছে,
পুরো ভর্তি সূর্যমুখী ফুল। আমরা ঢুকছি এখন আম্বালা ক্যান্টনমেন্ট, আর দুধারে সূর্যমুখী ফুলের চাষ।
বিঘা বিঘা চাষ, বিঘা বিঘা জমি। ওইখানেও পুরো বসিয়েছে, এখনো ফুল হয়নি। এই পাশটা পুরো ভর্তি, এই পুরোটা ওইদিকে দূর অব্দি, মানে ক্যামেরা হয়তো অনেকটা বোঝা যাচ্ছে না, কিন্তু যতদূর চোখ যাচ্ছে ততদূরই শুধু হলুদ।
তো এখন বাজছে আটটা পঞ্চাশ, আর আমরা এখন এসে পৌঁছেছি জম্মু স্টেশনের জায়গায় আম্বালা ক্যান্টনমেন্টে।
গুড মর্নিং।
কি প্ল্যান, কেন কি হয়েছে সব shimla য় যাব আমরা এখন, shimla য় গিয়ে বলছি।
মাঝ রাস্তায় প্ল্যান ক্যান্সেল করতে হলো।
যে বেরোচ্ছি হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্টের পার্কিং দিয়ে। এই যে এই দিকটা করে হচ্ছে ছিল ওই এসকালেটার ছিল, ওদিক দিয়ে এলাম। এখানে বাইরেই সব অনেক গাড়ি। এই হচ্ছে পার্কিংয়ের জায়গা, আমাদের গাড়ি যাচ্ছে। এই যে বেরোচ্ছি পার্কিং থেকে। আমাদের গাড়িটা অনেকক্ষণ আগে থেকে এসেছিল, ওই জন্য আর পার্কিংয়ে ঢোকায়নি, দাঁড়িয়ে থাকলে অনেকক্ষণ পার্কিং চার্জ দিতে হতো বলে, ওই জন্য বাইরেতেই আসে সামনে। চলো গিয়ে দেখাচ্ছি। এই যে হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্টের বাইরের পার্কিং লট। বাবা যাচ্ছে, অপর্ণা যাচ্ছে, সামনে মা যাচ্ছে।
তো আমরা আম্বালা ক্যান্টনমেন্ট থেকে আমাদের আগে থেকে বুক করা গাড়িতে উঠে পড়লাম। আমরা যাব হচ্ছে শিমলার দিকে। কেন গেলাম না কাশ্মীর, সেই প্রশ্নের উত্তরে এবারে আসি। গত বাইশ তারিখে কাশ্মীরের পেহেলগাঁওতে বৈশরণ ভ্যালিতে ঘটে গেছে একটা নৃশংস হত্যাকাণ্ড, যাকে বলা হয়। তো তার জন্য চব্বিশ তারিখ আমাদের পৌঁছানোর দিন চলছে শ্রীনগরেতে স্ট্রাইক, সমস্ত কিছু বন্ধ। এরপরে শোনা যাচ্ছে যেটা পেহেলগাঁও বন্ধ হয়ে যাবে, সাথে সাথে আরও বেশ কিছু ট্যুরিস্ট স্পট বন্ধ হয়ে যাবে এবং ওখানে পরিস্থিতি এখন পুরোপুরি স্বাভাবিক নয়। তো সেই কারণে আমরা বাধ্য হলাম এক রকমের কাশ্মীরের প্ল্যানটাকে বন্ধ রাখতে আপাতত, এবং তার বদলে আমরা যেহেতু এই ট্রেনটা যাচ্ছে আম্বালা ক্যান্টনমেন্টের ওপর দিয়েই, যেটা শিমলার খুব কাছের স্টেশন, তার জন্য আমরা নেমে পড়লাম আম্বালা ক্যান্টনমেন্টে এবং আমাদের প্ল্যানটাকে সেইভাবে সাজিয়ে নিলাম। আমরা এখন এসেছি shimla যাওয়ার পথে পিঞ্জোর গার্ডেনে। চলো ভেতরে ঢুকে দেখি কি আছে। এই যে ভেতরটা এরকম এ রয়েছে। কি হয়েছে?
কোল্হাপুরি চপ্পল, বিমলা দেবী মন্দির আছে। কোল্হাপুরি চপ্পল।
তো হিমাচল ট্যুরিজমের আন্ডারে পরিচালিত এই পিঞ্জোর গার্ডেনটি আম্বালা থেকে Shimla হাই আম্বালা Shimla হাইওয়ে যেটা রয়েছে এনএইচ ফাইভ, এর একদম ধারেই অবস্থিত এবং এটা পড়ছে হরিয়ানার পাঁচকুলা জেলার পিঞ্জোর বলে একটা জায়গার মধ্যে। তো আমরা ঘুরে দেখে নেব ইতিহাস এবং প্রকৃতির অপূর্ব মেলবন্ধন এই মুঘল যুগের স্থাপত্যের অনন্য এক সাক্ষী যাদবেন্দ্র গার্ডেন। এখানে ঘুরতে গেলে প্রথমেই যেটা করতে হবে, আমাদের পঁচিশ টাকা দিয়ে একটি টিকিট কেটে নিতে হবে এবং চাইলে এখানে রাত্রিবাসও করা যায় এবং তার জন্য এদের সঙ্গে এম ইমেল করে বা ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই বুক করতে পারেন। এই গার্ডেনটা সম্পর্কে বেশ কিছু তথ্য গার্ডেনে ঢোকার মুখে দেওয়া রয়েছে, একটা জায়গাতে লেখা ছিল। তো সেখান থেকেই আমরা যেটা জানতে পারলাম, এই গার্ডেনটা প্রাথমিকভাবে গড়ে উঠেছিল মুঘল সম্রাট ঔরঙ্গজেবের ভাই ফিদাই খানের আমলে। তখন সময় প্রায় ষোলোশো সত্তর উনসত্তর সাল। তো তিনি এটা গড়ে তুলেছিলেন গ্রীষ্মকালীন প্রাসাদ হিসেবে ব্যবহার করবেন বলে। তো পরে কোনো এক কারণে ওনারা এই স্থান পরিত্যাগ করেন এবং এর বহু বছর কেটে যাওয়ার পর প্রায় সতেরোশো পঁচাত্তর সাল নাগাদ পাটিয়ালার রাজা অমর সিং এই গার্ডেনটা দখল করেন এবং পরে মহারাজা যাদবেন্দ্র সিং এটাকে নতুন করে সংস্কার করেন এবং সেই থেকেই এই গার্ডেনটার নাম হয়েছিল যাদবেন্দ্র গার্ডেন। তো মোট সাতখানা ধাপ বিশিষ্ট এই গার্ডেনটাতে রয়েছে বেশ কিছু রাজকীয় প্রাসাদ, যেমন শীষমহল, রংমহল, হাওয়া মহল এবং ঝর্ণা মতো করা রয়েছে সামনে। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান বেশ কিছু হয়, তার জন্য এখানে আছে খোলা মঞ্চ। এছাড়া এখানকার সবুজ এই চারপাশের গাছ, বাদুড় বা অন্যান্য পাখির ডাক মিলিয়ে এখানে পরিবেশটা একটা অন্যরকম মাত্রা তৈরি করেছে। এখানে যেটা শোনা গেল যে এখানে গরমে নাকি বেশ কিছু ফেস্টিভ্যাল হয়, যেমন ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হয়, বৈশাখী উৎসব হয়। তো যারা এই সৌন্দর্য ও ইতিহাস একসঙ্গে দেখতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একবার ঘুরে যেতেই হবে এই পিঞ্জোরের যাদবেন্দ্র গার্ডেনে। পিঞ্জোর গার্ডেনের পার্কে, সেখানে পার্কে বসে এখানে পার্ক খাওয়া চলছে। পার্ক গলে গেছে, গরমে চকলেট গলে গেছে, সেইটাই খাওয়া চলছে এবং খাওয়ানোও চলছে। আচ্ছা, আমাকেও খাওয়াতে এসছেন।
কি করব, ওটা হাওয়াতে যদি উড়ে যায়।
কেমন খেলে পার্ক? পার্কে বসে পার্ক কেমন খেলে?
ভালোই, কারণ আমরা পার্কে বসে একটু পার্ক খেলাম, একটু এনজয় করলাম।
এই আমরা পিঞ্জোর গার্ডেন থেকে বেরোলাম। এইটা হচ্ছে পিঞ্জোর গার্ডেনে ঢোকার গেট। এসে গেছে গাড়ি, উঠে পড়বো পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
তো পিঞ্জোর গার্ডেন দেখে বেরিয়ে আমরা এবার হরিয়ানা থেকে ফাইনালি এন্ট্রি এন্টার করছি হিমাচল প্রদেশে, এবং এই পর্বটা আমরা শেষ করব এখানেই এবং পরবর্তী পর্বে ফিরে আসব shimla র সমস্ত বুকিং ডিটেলস এবং ঘোরার পুরো প্ল্যান নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন।